কালাম নামের যে যুবকটি মেট্রো রেলের উপর থেকে স্প্যান তার মাথার উপরে পড়ে রক্তক্ষরণ হয়ে যে মারা গেল, সে কি একবারও ভেবেছিল যে আজকে এই যে বাড়ি থেকে বের হয়েছি এটাই আমার শেষ যাত্রা, আর আমি আমার এই স্বপ্ননীর আমার এই ঘরে, যেই ঘরে আমার স্ত্রী আছে, আমার দুটো সন্তান আছে ফুটফুটে, এই ঘরে আমি আর ফিরতে পারবো না? সে কি একবারও ভেবেছিল? ভাবেনি। কিন্তু কাকতালীয়ভাবে একটা বিষয় এখানে ঘটেছে, যেটা হলো সে একদিন আগে অর্থাৎ গতকাল সে পোস্ট দিয়েছিল যে কোনোরকম এই জীবন থেকে যদি পালিয়ে বাঁচতে পারতাম তাহলে বেঁচে যেতাম, এই টাইপের একটা পোস্ট দিয়েছিল। কিন্তু একদিন পরে আসলে বিষয়টা এমনভাবে ঘটে গেল যে মানুষ ভেবেই নিল যে সে হয়তো কোনো কিছু আঁচ করতে পারছিল কি না। এখানে যেটাই ঘটুক, যেভাবেই ঘটুক, আমাদের আসলে একটা জিনিস ভাবা উচিত, মৃত্যু খুবই নিকটে, কখন এসে যায়, কার মৃত্যু কখন তার সামনে এসে হাজির হবে সে নিজেও জানে না। মৃত্যুর কাছ থেকে কখনো পালিয়ে বেড়ানো সম্ভব নয়, এটা চিরন্তন সত্য কথা। তারপরেও আমরা যতদিন দুনিয়াতে বেঁচে আছি, আমাদের সংসার, সন্ততি, তাদেরকে তো মানুষ করে রেখে যাওয়ার সবার ইচ্ছা থাকে। বাংলাদেশ সরকার মেট্রো রেল করেছে মানুষের সহজ যোগাযোগ ব্যবস্থা করার জন্য, যোগাযোগ ব্যবস্থা উন্নত করার জন্য। কিন্তু সেই যোগাযোগ ব্যবস্থায় যাতে এমন কোনো ঘটনা না ঘটে যেই ঘটনা মানুষের জীবনকে মৃত্যুর দিকে নিয়ে যায়। এর আগেও উত্তরাতে আরেকটি ঘটনা ঘটেছিল, উপরে থেকে স্প্যানের একটা স্লিপার প্যাড পরে একটা মানুষের গাড়ি, পোড়া গাড়িটাই হয়ে সেখানে একজনের মৃত্যু হয়েছিল। এটা আবার সেম ঘটনা ঘটলো। মেট্রো রেলের যারা কর্মরত আছেন, যারা এই জিনিসগুলো করেছেন, তাদের আসলে কি এগুলো আরও যত্ন সহকারে করা উচিত না? যে যেটা থেকে মান খুলে মানুষ মরে যাবে, খুলে পড়ে মানুষের উপরে পড়বে এবং মানুষ মারা যাবে, এই ধরনের কেন হবে কাজগুলো? কি আসলে মানুষের জীবন কি আসলে এতই কি বলবো এটা ফেলনা যে মরে পড়ে গেল মরে গেল ব্যাস, কিছু করার নাই, পড়ছে মরছে। আসলে বিষয়টা এরকম হবার কথা ছিল না। এটা আমাদের আরও বেশি খেয়ালি, আরও বেশি তদারকি করা উচিত যাতে এগুলো সঠিকভাবে কাজগুলো হয়। যেটা যারা দায়িত্ব ছিল তাদেরকেও পানিশমেন্ট দেওয়া উচিত যে এটা কেন খুললো, কত বছরের গ্যারান্টি ছিল, সেখান থেকে এটা খুলে পড়ার কারণটা কি, এখানে কার গাফলতি ছিল, তাদেরকে অবশ্যই আওতায় নিয়ে এসে বিচারের দাঁড় করায় দাঁড় করানো উচিত। সকল মানুষ ভালো থাকুক, সবার জীবনে সুখ নেমে আসুক, সেই শুভকামনা সবার জন্য থাকছে। আল্লাহ হাফেজ।